তোমার ওই ভাতিজাকে, সঙ্গে সঙ্গে তারা তার উপরে আক্রমণ করব। এইভাবে ওই পাদ্রীর কথা অনুযায়ী আব্দুল মুত্তালিবের সন্তান আবু তালিব, হযরতে আবু তালিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে পুনরায় মক্কায় প্রেরণ করে দিলেন। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এইভাবে ছোট থেকে এখন এইভাবে আস্তে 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 কিশোর বয়স যখন ওনার পাড়ি দিয়ে যখন যৌবনে পদার্পণ করতেছেন, এখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের আমল আখলাক, ওনার সত্যবাদিতা, ওনার বিশ্বস্ততা, আরে ওনার বন্ধু বান্ধবের সাথে এত সুন্দরভাবে চলেন, যেই চলন দেখে সমস্ত মানুষ আশ্চর্যিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী। কেমন রহমতের নবী? যেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পুরা জিন্দিগিটা, পুরাটা পৃথিবীতে পুরা আসাটাই, আগমন করাটাই ছিল আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাম নাশরার ভিতরে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার বন্ধু, ওগো আমার হাবিব, আপনার এই জিকির, আপনার এই সম্মান মর্যাদা আমি আল্লাহ উঁচা করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাহার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা, ইজ্জত, সম্মান আল্লাহ তাআলা স্বয়ং বাড়ায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমি যতই চেষ্টা করি না কেন, যতই নাস্তিক মুরতাদরা এই বিশ্বনবীর শান, মান, মর্যাদাকে কাটো করার জন্য, নিচু করার জন্য যতই চেষ্টা করুক না কেন, তাদের সমস্ত চেষ্টা এইটা নিঃসন্দেহে ব্যর্থ হয়ে যাবে। যেহেতু আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ তাআলা আল্লাহর নবীর শান মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দিছেন। এই কারণে সারা পৃথিবীর যতই মানুষ যতই এই নবীর বিরোধিতা করুক, এই নবীর পুত পবিত্র চেহারা নিয়া, পুত পবিত্র সিরাত নিয়া, পুত পবিত্র সুরত নিয়া, পুত পবিত্র জীবন নিয়া যতই ধরনের যতই অপপ্রচার করুক না কেন, বিন্দু পরিমাণ এই নবীর শান মান মর্যাদা বিন্দু পরিমাণ কমাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান মান মর্যাদা আল্লাহ তাআলা নিজ জিম্মায় আল্লাহ তাআলা বাড়ায় দিছেন, এই কারণে পৃথিবীর ইতিহাসে এই নবীর চরিত্র নিয়া, নবীর সিরাত, নবীর সুরত নিয়া, নবীর জীবনী নিয়া বিভিন্ন ধরনের অপপ্রচার একজন নয় দুইজন নয়, সময়ে সময়ে আপনার সময়ে সময়ে যুগে যুগে এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত পবিত্র চেহারার উপরে, পুত পবিত্র সিরাতের উপরে, সুরাতের উপরে, পুত পবিত্র জীবনের উপরে বিভিন্ন ধরনের কলঙ্কর লেপন দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু তাদের সমস্ত ষড়যন্ত্রকারীর সমস্ত ষড়যন্ত্র এইগুলা ন্যস্ত হয়েছে, এইগুলা দুরসাদ হয়েছে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের শান মান মর্যাদা কোনো দিক থেকে কেউ কমাইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এই কারণে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পুরা জিন্দেগিটা, পুরা হায়াতটা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন। যেই নবীকে আল্লাহ তাআলা এত দাম দিয়েছেন, এই নবীর উম্মত আমরা হইতে পেরেছি। এই নবীর উম্মত হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইজ্জত, আমাদের শান, আমাদের মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। নিঃস্ব আমি আজ হয়েছি তোমার প্রেম ভিখারি, নবীও কে নবী তেরে শান হে নিরালি। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। চিন্তার আধার আমায় ঘিরে নিয়েছে, হে প্রিয় জীবন আমার অসহনীয় হয়েছে। মালিক তুমি বানাও মোরে মদিনাওয়ালার প্রেমী, মালিক তুমি বানাও মোরে মদিনাওয়ালার প্রেমী। নবীও কে নবী তেরে শান হে নিরালি, উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই।
আরশে পাকে ডেকে প্রভু তোমায় নিয়েছে, তোমার মতো এই নিয়ামত পাইনি যে কেউতে। প্রভু কবুল করেছে তোমার কথা সবই, প্রভু কবুল করেছেন তোমার কথা সবই। নবী ওকে নবী তেরে শান হে নিরালি, উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। উম্মত হয়ে তোমার হে প্রিয় নবী, ধন্য আমার ইহকাল পরকাল সবই। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে এই কথা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দেগিটাকে আল্লাহ তাআলা রহমত হিসেবে প্রেরণ করেছেন। এই কারণে আমাদের সামনে যেই 12ই রবিউল আওয়াল আসতেছে, এটা এরকম না যে 12ই রবিউল আওয়াল যারা পালন করে তারা শুধু বলে এই স্লোগান দেয়। আমরা কি করি, এমনভাবে তারা বলে এই মিলাদুন নবীকে সাপোর্ট করার জন্য, তাদের পক্ষে গ্রহণ করার জন্য এক পর্যায়ে তারা এইভাবে স্লোগান দেয় যে সিরাতুন নবী, সিরাতুন নবীকে লাথি মারো আর মিলাদুন নবীকে আঁকড়ে ধরো। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি যেই সমস্ত আলোচনা আজকে 3 জুমা ধরে, 3 সপ্তাহ ধরে যে আলোচনা আমরা ধারাবাহিকভাবে করতেছি, এই পুরা জিন্দিগি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সিরাত, আর সিরাতের ভিতরে এখন যে সমস্ত আলোচনাগুলো হয়েছে 3 সপ্তাহ ধরে, এই পুরা জিন্দিগি এইটাকে বলা হয় মিলাদুন নবী। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই কারণে সিরাতের ভিতরে মিলাদ আছে, কিন্তু মিলাদের ভিতরে সিরাত নাই। একজন সম্পর্কে যদি লেখালেখি করেন, তার জীবনী সম্পর্কে, জীবন বৃত্তান্ত সম্পর্কে কেউ লেখালেখি করেন অথবা বলাবলি করেন, তাহলে তার কেমনে জন্ম হয়েছে, কোথায় জন্ম হয়েছে, কত সালে, হ্যাঁ, এইগুলা প্রথমে আসবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা আজকে মিলাদুন নবী নামে আলাদা, এবং এরপরে এরা স্লোগান দেয় যে সবচেয়ে বড় ঈদ ঈদে মিলাদুন নবী, বলেন নাউজবিল্লাহ। যারা শুধু বছরে একবার 12ই রবিউল আওয়াল আসলে যারা শুধু নবীর শান গায় আর নবীর মান গায় আর নবীর শান মান মর্যাদা তারা দাবি করে আমরা নবীকে সবচেয়ে বেশি ভালোবাসি। হ্যাঁ, ভালোবাসার পরিচয় কেমনে দেয়? যে তারা বিভিন্ন ধরনের সেমিনার করে, বিভিন্ন ধরনের র্যালি করে, বিভিন্ন ধরনের আমরা দেখেছি বিগত বছরে বিভিন্ন সময়ে সময়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের এই মিলাদুন নবী উদযাপন করার জন্য তারা বিভিন্ন ধরনের গান বাজনা, বিভিন্ন ধরনের ড্রাম সেট নিয়ে রাজপথে বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
যেই সমস্ত গান বাজনাকে বিলুপ্ত করার জন্য, ব্যঙ্গে তছনছ করার জন্য নবীর আবির্ভাব হয়েছে, আর ওই সমস্ত গান বাজনাকে হালাল মনে করে এই নবীর শান মান মর্যাদা, নবীর নামের গান তারা গায়। বলেন নাউজবিল্লাহ। এরা দাবি করে আমরা আশেকে রাসূল, কশিন কালেও তারা আশেকে রাসূল হইতে পারে না। আশেকে রাসূল যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিসে পাকের ভিতরে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমি রাসূলকে মহব্বত করলো, ভালোবাসলো, সে যেন আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরে। বলেন সুবহানাল্লাহ। আর যারা এই জাগতিক এই মিলাদুন নবী যারা পালন করে, দেখবেন তাদের ভিতরে প্রথমেই নবীর সুন্নত দাড়ি নাই, নবীর সুন্নত টুপি নাই, নবীর সুন্নতি পোশাক নাই, নবীর সুন্নতি নামাজ, নবীর সুন্নতি জিন্দিগি তাদের কিছুই নাই। আর শুধু বছরে একবার স্লোগান দেয় আশেকে রাসূল, আর মিটিং মিছিল করে, এরপরে বিভিন্ন ধরনের গান গায়া, এরপরে পরিশেষে এক পুটলা জিলাপির প্যাকেট নিয়ে বাড়িতে বিদায় হয়। আর পুরা 11 বছর আর নবীর কোনো সম্মান, নবীর কোনো গুণগান তাদের মুখে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত আশেকে রাসূল, বন্ড আশেকে রাসূল যারা দাবি করে, আমি আজকে তাদেরকে মেসেজ দিয়ে বলতে চাই, হে আমার ভাইয়েরা, আসেন আমরা এই মিলাদুন নবী পালনের মাধ্যমেই শুধু না নবীর সম্মান মান মর্যাদা বাড়াইতে পারবেন না, বরং মিলাদুন নবী এটাকে আমরা মানি, পাশাপাশি সিরাতুন নবীকে আমাদের সামনে রাখতে হবে। যেই সিরাতুন নবীর ভিতরে নবীর আমল, আখলাক, নবীর ইত্তেবা, নবীর প্রত্যেকটা কাজ কেমনে করেছেন, এই পুঙ্খানুপুঙ্খানু জিনিসগুলা সিরাতুন নবীর ভিতরে রয়েছে। এই কারণে আসেন আমরা যারা সিরাত পালন করি, সিরাতের ভিতরে আমরা মিলাদও পালন করি। এই কারণে সিরাতও আমাদের, মিলাদও আমাদের। কি জন্য আজকে আমরা মুসলমান মুসলমান হয়ে উম্মত, এক নবীর উম্মত হয়ে আমাদের ভিতরে আজকে বিভক্ততা? না, আমি সমস্ত ভাইদেরকে বলবো, আসেন ভাইরা, সকলে আমরা নবীর সম্মান, ইজ্জত, মর্যাদা ওইভাবে দিতে হবে যেভাবে আল্লাহ তার নবীর শান মর্যাদা বাড়াইছেন, এবং নবীর ইজ্জত সম্মান যেইভাবে বিশ্ব আশেকে রাসূল যারা ছিলেন তারা ছিলেন সাহাবী, সাহাবা একরাম যেইভাবে রাসূলকে ইজ্জত সম্মান দিয়েছেন, মহাব্বত করেছেন, এইভাবে যদি আপনি আমি ইজ্জত সম্মান মহাব্বত নবীর ইত্তেবা করতে পারি, তাহলেই আমি কিয়ামতের দিন দাবি করতে পারবো যে আমি একজন প্রকৃত আশেকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? এই কারণে প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর পুরা জিন্দিগির ভিতরে রহমত, আর এই রহমত বরকত যাতে আমরা এই নবীর পুরা জিন্দিগির পুরা সিরাতটাকে আমরা ধরে আমল করে যাতে আমরা ওই রহমত বরকত অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে এই কথাগুলা সহিভাবে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।